Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর আজ রাজ্য জুড়ে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নজরুল মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন নিরাপত্তা এবং অন ডিউটি হিসেবে গণ্য করার দাবিতে বিএলওদের একাংশের বিক্ষোভ। বিএলওরা কাজ করতে গিয়ে হুমকির সম্মুখীন হলে বিজেপি সব রকমের সাহায্য দেবে বলে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক বিভ্রান্তির অভিযোগে কর্মসূচি ঘোষণা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। জলপাইগুড়ি দুধিয়া সেতু আজ আবার সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বন্ধ থাকবে। রঞ্জি ট্রফি ক্রিকেটে আগরতলায় ত্রিপুরার বিরুদ্ধে বাংলা প্রথম ইনিংসে এক উইকেটে একশো একাত্তর রান করেছে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর প্রস্তুতিতে আজ রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসার বিএলওদের তিন দিনের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশে কলকাতা ও বিভিন্ন জেলায় বিধানসভা ভিত্তিক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যা আগামী সোমবারের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। একটি প্রতিবেদন।
এসআইআর পর্বে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন বুথ লেভেল আধিকারিক বা বিএলওরা। তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যাচাই ও ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাই রাজ্যে এসআইআর কর্মসূচির ওই পর্ব শুরু হওয়ার আগে বিএলওদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার উপরেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। তিন দিনের প্রশিক্ষণ পর্বে তাদের হাতে ধরে শেখানো হচ্ছে এই সমস্ত প্রক্রিয়া। রাজ্য জুড়ে ইতিমধ্যে আশি হাজার ছশো একাশি জন বুথ লেভেল অফিসারের নিয়োগ সম্পন্ন হয়েছেন। তারাই এই কর্মসূচিতে অংশ নেন। তবে প্রশিক্ষণ চলাকালীন কিছু সমস্যা দেখা দেয় কলকাতার নজরুল মঞ্চে। সরকারি কর্মচারী হিসেবে এসআইআর এর কাজে এলেও অন ডিউটি হিসেবে গণনা করার সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেন ওই কর্মীরা। কর্মক্ষেত্রের দায়িত্বের পাশাপাশি এই কাজ কিভাবে সামলাবেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন একাংশ। পরে তাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে লিখিত আবেদন জমা দেওয়া হয়, যেখানে নিরাপত্তা ও প্রশাসনিক সহায়তা নিশ্চিত করারও দাবি তোলা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
অন্যদিকে এসআইআর প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলএদের প্রশিক্ষণ পর্ব শুরু করতে কমিশন আলাদা নির্দেশিকা জারি করেছে। প্রতিটি বুথে বিএলও এবং বিএলএরা একযোগে কাজ করবেন। এদিকে শিলিগুড়ির মাটিগাড়াতে আজ বিএলও ট্রেনিং এর সময় নিরাপত্তার দাবিতে সরব হন অনেকে। বিএলওদের উপযুক্ত নিরাপত্তা এবং অন ডিউটি এসআইআর এর কাজ করার দাবিতে সমর্থন করেছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, নিরাপত্তা সুনিশ্চিত না হলে প্রয়োজনে বিক্ষোভ ঘেরাওয়ের পথেও যাবেন তারা।
রাজ্য সরকারের দুর্নীতি সহ নানা বিষয় থেকে নজর ঘোরাতে শাসক দল ইচ্ছাকৃতভাবে বিতর্ক তৈরির চেষ্টা করছে বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন।
বিএলওদের মধ্যে মূল যে বিষয়টি কাজ করছে তা হচ্ছে অসুরক্ষা। কিছু মহিলা বিএলওদের তরফ থেকেও এই বিষয়টি উঠে এসেছে যে লোকের বাড়ি যাব কি করে, কারণ এই বিএলও এবং এসআইআরদেরকে এসআইআর নিয়ে যেভাবে অযাচিত বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং রাজনৈতিক ডিবেট করার চেষ্টা করা হচ্ছে, বাংলার যে আসল ইস্যু, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, আমাদের বোনকে ধর্ষিত হওয়া, এই সমস্ত বিষয় এবং তার সাথে অপরিসীম দুর্নীতি, এই থেকে দৃষ্টি ঘোরানোর জন্য বারবার এসআইআর কে পলিটিক্যাল ইস্যু করছে তৃণমূল কংগ্রেস এবং তার ফলে এগুলো হচ্ছে।
বিএলওরা কাজ করতে গিয়ে কোন রকম হুমকি বা নিরাপত্তা সংক্রান্ত সমস্যার সম্মুখীন হলে বিজেপি সব রকমের সাহায্য দেবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। এসআইআর নিয়ে যেভাবে রাজ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে তাতে বিএলওদের নিরাপত্তার বিষয়টিও কমিশনের দেখা উচিত বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
বিএলওরা কাজ করবেন, তাদের নিরাপত্তা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ইন ওয়েস্ট বেঙ্গল, যেখানে বিজেপি এবং তৃণমূল দুজনে মিলিয়ে আসলে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। ফলে বিএলও, বিএলএ তাদের সবার নিরাপত্তাটা খুব জরুরি। ওয়ান টু, এক মাসের মধ্যে কাজটা করতে হবে, আর একটু বেশি স্প্যান নিলে পারতো। এক মাসের মধ্যে কাজ করলে তো শুধু ছুটির দিনে কাজ করলে এটা হবে না। তাহলে তারা কি কাজের জায়গা থেকে ছুটি পাচ্ছেন? কাজের জায়গায় জয়েন করে তারপর এই কাজ করাটা প্র্যাকটিক্যালি টাইমের দিক থেকে স্যুট করবে না।
ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যালোচনা এসআইআর শুরুর মধ্যেই ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তারির খবর সামনে আসছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরে পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে আটক করে আজ বিএসএফ পুলিশের হাতে তুলে দিয়েছে। জানা গেছে, গতকাল গভীর রাতে বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারানি সীমান্ত এলাকায় বিএসএফ টহল দেওয়ার সময় এদের আটক করা হয়। তারা সকলেই সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। ধৃত পঁয়তাল্লিশ জনের মধ্যে এগারোটি শিশু। আজ তাদের বসিরহাট আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজত হয়েছে। উল্লেখ্য, গতকালও ভোররাতে ওই একই এলাকায় চার শিশু সহ এগারো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। অবৈধ নাগরিকদের চিহ্নিত করার যে প্রয়াস শুরু হয়েছে তাদের ভয় পেয়েই এই পলায়ন বলে বিজেপি অভিযোগ করেছে। দলের মুখপাত্র দেবজিৎ সরকার আকাশবাণীকে জানান, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে সাধারণ মানুষ, প্রশাসন সকলকে এগিয়ে আসতে হবে।
বাংলাদেশ সীমান্তে যে ধরা পড়ছে স্বরূপনগর এবং অন্যান্য সীমান্ত, সেটা এসআইআর এর ঘোষণার পরেই ধরা পড়ছে। তার কারণ হচ্ছে একটুখানি অসুবিধা তৈরি হচ্ছে। কাদের অসুবিধা তৈরি হচ্ছে? অনুপ্রবেশকারীদের। অর্থনৈতিক সুবিধের জন্য শুধু নয়, ভারতবর্ষের অর্থনৈতিক সুবিধেতে থাবা বসানোর জন্য, হামলা করার জন্য যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে করিডোর করে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিলেন, তারা এবারে আবার পালাতে চাইছেন, কেননা তাদের চিহ্নিতকরণের কাজ শুরু হয়ে গেছে।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক বিভ্রান্তি তৈরির অভিযোগে আগামী মঙ্গলবার কর্মসূচি গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। এসআইআর শুরুর দিনই চৌঠা নভেম্বর রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত ওই মিছিলে অংশ নেবেন দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্থানীয় সংবাদ শুনছেন Akashvani Kolkata কেন্দ্র থেকে। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। কলকাতায় আজ এক অনুষ্ঠানে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য এর সূচনা করে বলেন, তৃণমূল কংগ্রেস সরকার নারীদের নিরাপত্তা এবং যুব সমাজকে কর্মসংস্থান দিতে ব্যর্থ। প্রতি বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করা হলেও রাজ্যে কেন বিনিয়োগ আসে না সে প্রশ্নও তুলেছেন তিনি। অনুষ্ঠানে রাজ্যের বিজেপির পর্যবেক্ষক বিপ্লব দেব যুবকর্মীদের রাজ্যের মানুষের কাছে পৌঁছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং দলীয় আদর্শ তুলে ধরার আহ্বান জানিয়েছেন। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে। এসএসসি সূত্রে জানা গেছে, আগে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তথ্য যাচাই ও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার পর নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশিত হবে। জলপাইগুড়িতে দুধিয়া সেতু আজ আবার সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। টানা বৃষ্টির জেরে গত সন্ধ্যা থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল সেতুটি। আজ সকালে জলস্তর কমে যাওয়ায় যান চলাচল স্বাভাবিক হয়। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, সতর্কতা এখনও জারি থাকলেও বর্তমানে আশঙ্কার কিছু নেই। যাত্রী সুরক্ষায় রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আরও এক দফায় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই সেতুটি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে আজ কলকাতা পুলিশের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। ওই সময় এই সেতুর ওপর দিয়ে চলাচলকারী যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনে রাজ্য জুড়ে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্থানে আয়োজিত হবে অঙ্কন প্রতিযোগিতা, দৌড়, কুইজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। কলকাতার উত্তরে আজ সর্দার অ্যাট ওয়ান ফিফটি ঐক্য পদযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গবাসী কলেজের অধ্যাপক অধ্যাপিকারা এবং মেরা যুব ভারতের রাজ্য অধিকর্তা অশোক সাহা। দক্ষিণবঙ্গের উত্তরাংশের উপর থাকা নিম্নচাপের প্রভাবে আজ কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, দুই মেদিনীপুর জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলায় মহারাজা বীর বিক্রম স্টেডিয়ামে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের প্রথম দিনে আজ ত্রিপুরার বিরুদ্ধে বাংলা প্রথম ইনিংসে এক উইকেটে একশো একাত্তর রান করেছে। টসে জিতে ত্রিপুরা বাংলাকে প্রথমে ব্যাট করতে পাঠায়। হাবিব গান্ধী বিরাশি এবং সুদীপ ঘরামি সত্তর রানে অপরাজিত আছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর আজ রাজ্য জুড়ে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নজরুল মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন নিরাপত্তা এবং অন ডিউটি হিসেবে গণ্য করার দাবিতে বিএলওদের একাংশের বিক্ষোভ। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক ও বিভ্রান্তির অভিযোগে কর্মসূচি ঘোষণা তৃণমূল কংগ্রেসের। শাসক দলের দুর্নীতি মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খবর রাত দশটায়।